আজ নিয়ে চলে এলাম বন্ধুরা কুলচার রেসিপি, আলুর kulcha. আর এটা খেতে খুবই সুন্দর হয়েছে। তো পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো এটা আমি কিভাবে বানালাম। Welcome back to my channel Purabi lifestyle. আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। আমি আজকে তোমাদের আলুর kulcha করে দেখাবো। আলুর kulcha করার জন্য আমি 300 গ্রাম ময়দা নিয়েছি, আর ময়দাতে আমি 2 চামচ চিনি, ডাস্ট চিনি বা গুঁড়ো চিনি দিয়েছি, আর পরিমাণ মতো নুন দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি মাঝখানে ময়দা পাত্রের মাঝখানে ময়দাটাকে সরিয়ে দিয়ে ওর মধ্যে আমি 100 গ্রাম টক দই দিলাম আর 1 চামচ বেকিং পাউডার দিলাম। দিয়ে ভালো করে টক দইয়ের সঙ্গে বেকিং পাউডারটাকে মিশিয়ে নিচ্ছি। এটা আমি 1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 3 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো দেখো দইটা কীরকম ফুলে গেছে, দইটা আমার ফুলে উঠেছে। এবারে আমি এখানে বেশি তেল ব্যবহার করা যাবে না, আমি 1 চামচ সাদা তেল দিলাম। দিয়ে আমি এবারে ডোটাকে মেখে নেব। আর অল্প অল্প এর মধ্যে জল দেব। ডোটা বেশি শক্ত করা যাবে না, ডোটা নরমই থাকবে। এখানে অল্প অল্প জল দেব, দিয়ে ডোটাকে আমি মাখবো। ডোটাকে সুন্দর করে আমি মেখে তোমাদেরকে দেখাচ্ছি। কুলচার ডোটা এরকমই হবে, আর 7-8 মিনিট ধরে এটাকে মাখতে হবে। আর যদি হাতে লেগে যায় একটু হালকা করে সাদা তেল হাতের মধ্যে দেবে, কারণ হচ্ছে এখানে বেশি তেল ব্যবহার করা যাবে না। তেল বেশি ব্যবহার করলে তখন কুলচাটা নরম হবে না, খাস্তা হয়ে যাবে।
7-8 মিনিট আমি ময়দার মণ্ডটাকে ভালো করে থেসে নিয়েছি। এবারে আমি রেখে দিলাম 45 মিনিটের জন্য, ঢাকা দিয়ে রেখে দিলাম। তো 45 মিনিট পর ফিরে আসছি, দেখতে থাকো। kulchaটা বানানোর জন্য এখানে আলু নিয়েছি। আলুর kulchaটা যেহেতু বানাবো সেই জন্য আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে নেব। আর তোমরা যদি পারো গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিও। আমি হাতে এটা করে নিচ্ছি, যেহেতু আমার কোনো প্রবলেম হচ্ছে না সেই জন্য আমি এটা করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ নেব। লবণটা যে যার পরিমাণ মতো দেবে। আর নেব আদা গ্রেট করা 1 চামচ। আর নেব লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর এখানে আমি জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আমি 1 স্পুন নিয়ে নিলাম। এবারে আমি এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো আমার আলুর পুরটা হয়ে গেছে, আলুর স্টাফিংটা। আলুর পুরটাকে এবারে আমি ওদিকে সরিয়ে রেখে দিলাম। এদিকে আমি যে kulcha বানানো জন্য আমি যে ময়নটা নিয়েছিলাম, মণ্ডটা, সেটা আমি ঠিক এইভাবে হবে। এবারে আমি এটাকে একটু আমি ময়দা নিলাম হাতে, আর kulchaটাকে আটার ময়দার মণ্ডটাকে আমি তুলে নিলাম। এবারে আমি ময়দা নিয়ে নিয়েছি হালকা, নিয়ে আমি লেচি কেটে নেব। রেখে দিলাম লেচি কেটে। এরকম আমি লেচিগুলো পরপর কেটে নিচ্ছি। এবারে লেচিগুলো কেটে আমি আসছি। আমার কাটা হয়ে গেছে। এবারে আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে ঢাকা দিয়ে দেব 3 মিনিটের জন্য, তারপরে ফিরে আসছি। এবারে আমি ফিরে এলাম। আমি এটা একটা পুর করে নিলাম।
আবার আমি আর একটাকে করে দেখাচ্ছি তোমাদেরকে। এইভাবে আবার একটা পুর দেব। পুর দিয়ে মুখটাকে এইভাবে আমি মুড়ে দেব। মুড়ে দিলাম, দিয়ে এটাকে আমি রেখে দেব। আবার একটাকে আমি এইভাবে পুর করে নেব। গোল করে নিলাম, নিয়ে পুর দিলাম, দিয়ে আমি এটাকে বন্ধ করে দিলাম। এরকম পরপর আমি এবারে আমি বেলে নেব। প্রথমে আমি এটাকে এমনি করে নেব, করে দেখাই যাচ্ছে না। এরকম করে আমি সবগুলো kulcha বেলে নিচ্ছি। আমি বেলে নিলাম কুলচাগুলো। এটাকেও তাই এইভাবে আমি বেলে নেব। বেলে নিলাম। এবারে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তাতে হাই ফ্লেমে জল দিয়ে দিলাম 5 টানে। জলটা ফুটে গেছে। এবারে আমি কুলচাটা বসিয়ে দিলাম। দিয়ে কুলচাটা ঠিক করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব 3 মিনিটের জন্য। আর গ্যাসের আঁচটাকে একদম হাইতে রাখতে হবে। 3 মিনিট পর ফিরে আসছি, দেখতে থাকো। তো দেখো 3 মিনিট পর ফিরে এলাম। কুলচাটা আমার পুরো ফুলে গেছে। এবার আমি কুলচাটাকে উল্টে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এবারে আমি ওপর দিয়ে হালকা করে একটু ঘি দেব। দিয়ে আমি এটাকে উল্টে দেব। দিয়ে এর ওপরেও হালকা করে ঘি দেব।
এভাবে আমি কুলচাগুলো তৈরি করে নেব। এভাবে আমি আর একটা বানাবো। এবারে কুলচাটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ফিরে আসছি, দেখতে থাকো। দ্বিতীয় কুলচাটা দেখো কতটা সুন্দর ফুলেছে। এবারে আমি উল্টে দিচ্ছি, একদম পারফেক্ট রেস্টুরেন্টের কুলচার মতো হয়েছে। আবার এটা আমি উল্টে দিচ্ছি। আবার এই পিঠটা আমি হালকা করে দিচ্ছি। এবার আমি এটা তুলে নিচ্ছি। তো দেখো আমি ফিরে এলাম, কুলচাটা দেখাবো কত সুন্দর ফুলেছে। আর পেছন সাইডটা দেখো কত সুন্দর হয়েছে। এবারে আবারও আমি একটু ঘিয়ে দিয়ে দেব। তো বন্ধুরা দেখো আমার কুলচাটা সম্পূর্ণ রেডি। আর একটা kulcha তোমাদেরকে আলুর কুলচাটা করে ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর দেখো কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো খুবই সুন্দর হয়েছে। আর আমার এই kulcha রেসিপিটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো আজ এই পর্যন্ত। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার কোনো রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।